হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমার কাছে এসেছে মাহিন্দ্রা সেন্ট্রো, আর এই গাড়িটা আজ থেকে প্রায় তিন মাস আগে আমার কাছে নিয়ে এসেছিলো। আমি সেই সময় গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করেছিলাম এবং স্টার্ট নেয়নি। আমি তখনই বলেছিলাম এই গাড়িটার এই সিডিআই ইউনিট সেটা নষ্ট হয়েছে। তো সে সময় কাস্টমারের কাছে পয়সার সমস্যা এবং এই গাড়ির যে স্পেয়ার পার্টস সহজে পাওয়া যায় না, তো সেই কারণে আমি একটা যুক্তিও দিয়েছিলাম অন্য গাড়ির ওয়ারিং সেট এবং কিছু কয়েল সেগুলো পরিবর্তন করলে গাড়িটার সমস্যার সমাধান হয়ে যাবে। তো কাস্টমার সেগুলি পুরানো ম্যানেজ করেছে এবং আজ আমার কাছে গাড়িটা নিয়ে এসেছে। তো আমি সেগুলো কি কি নিয়ে এসেছে এবং কি কি আমি পরিবর্তন করব সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর সাথে দেখানোর চেষ্টা করব। যেসব বন্ধু নতুন কাজ শিখছেন এবং যাদের কাছে মাহিন্দ্রা সেন্ট্রো গাড়ি আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যদি এরকমই সমস্যায় পড়েন তাহলে কোন গাড়ির যে স্পেয়ার পার্টস সেগুলি লাগাবেন। তো আসুন আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে নেব। এই যে পুরো ওয়ারিংটা আমার খোলার কাজ হয়েছে, দেখুন আমি পুরো ওয়ারিংটা খুলে নিয়েছি এবং এই ওয়ারিং সেটটা পুরোটা আমি চেঞ্জ করব। এই ওয়ারিং সেটটা আমি পুরোটাই চেঞ্জ করব। আমি এই গাড়ির সিডিআই যে ইউনিট, টিসিআই সিডিআই এই যে ইউনিট, এটা সেন্সর লাগানো থাকে। এটা নতুন কিনতে গেলে প্রায় তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা দাম এবং এটা আবার কেনার পর আবার আপডেট করতে হয়, সেই সময় একটা টাকা খরচ হয়। তো আমি এটা পরিবর্তন করব। বন্ধুরা, আমি এই গাড়িটাতে এখন H F deluxe self starter যে মডেলটা, আমি সেই মডেলের এই যে armature, magnet, pick up coil, C D I এবং আমি পুরো ওয়ারিংটা দেখুন, এই চার্জারটাও আমি নতুন লাগাবো আর আর ইউনিট। তো আমি এগুলো সেট করব এবং সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটার স্টার্টের যে সমস্যা ছিল সেই সমস্যাটার সমাধান হচ্ছে কিনা। এবং পরবর্তীতে আমাকে এই যে লাইটের কানেকশানগুলো এটা নিজে নিজে করতে হবে, লাইটের কানেকশান। তো আমি এগুলো করে নেব, করে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে ওয়ারিংয়ের পার্ট নাম্বারটা আমি দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে ওয়ারিংয়ের পার্ট নাম্বারটা আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন আশা করি। তো আমি এই ওয়ারিংটাকে এবার সেট করব এবং সেট করে গাড়িটা স্টার্টের ব্যবস্থা করব। তো এক এক করে আমি সেট করতে লাগি। দেখুন এই যে ওয়ারিংটা ফিউজ বক্স থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। আর এটা সেকেন্ড হ্যান্ড দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে সেট করব।
Magnet magnet coil set করা কাজ হয়েছে এবং সিডিআই সেট করেছি, আর আর সেট করেছি, এইচটি কয়েল সেট করেছি। এবার আমি শুধুমাত্র এখানে কারেন্ট আসছে কিনা সেটা দেখে নেব। মারো, দেখুন এখানে কারেন্ট চলে এসেছে। তো কোনো যে তারের কাজগুলো এগুলো বাকি আছে, আমাকে এগুলো কমপ্লিট করতে হবে। দেখুন বন্ধুরা, এই গাড়িটার আমার কাজ হয়েছে। তো এবার আমি ইন্ডিকেটার জ্বালিয়ে দেখাবো। দাও, দেখুন ফ্ল্যাশার লাগানো কাজটা বাকি আছে, ওই দিককার ইন্ডিকেটারটা দাও। দেখুন এবার হর্নটা বাজাও। এবার গাড়িটা স্টার্ট দিয়ে দেখবো। দেখুন আপার ডিপার করো। এই গাড়ির সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, আর প্রথমবার যদি আপনি আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটাকে দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, ওকে বাই।